আপনারা যখন বিমানে চড়েন তখন কি শুধু ভিডিও করতে থাকেন নাকি মেঘের ভিডিও আকাশের ভিডিও তখন তাকাবেন আকাশের দিকে সুবাহ আল্লাহ কিভাবে আল্লাহ আকাশকে তৈরি করেছেন আল্লাহ বলেন এই প্রথম আকাশটাকে আমি তারা দিয়ে শোষোভিত করেছি বিশাল বিশাল তারা এই যে আমরা সূর্য দেখি এটা একটা তারা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই সূর্য ওই সূর্যের চেয়ে কোটি গুণ বড় তারা আছে এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কওয়ে কোটি কোটি গ্যালাক্সি নিয়ে আমাদের এই প্রথম আকাশের মহাশূন্য তার মানে পুরো প্রথম আকাশটাকে যদি একটা মানচিত্র দেওয়া হয় ওইখানে মাইক্রোস্কোপ দিয়ে পৃথিবীকে খুঁজে পাওয়া যাবে না বিষ্ণু সাহায্য বলেন দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট সোনা সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুটে ফেলে দাও পুরো মরুভূমির দ্বিতীয় আসমানের তুলনায় তুলনায় প্রথম ঠিক ঠিক আবার তৃতীয় আসমানের এইভাবে সাত আসমান এরপরে আল্লাহ কুর্সি যেখানে আল্লাহ তার কুদরতি পা রাখেন তো সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর কুর্সির তুলনায় পুরো সাত আসমানটা ঠিক তত ছোট ছোট